নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। টেকনো ট্রেডার্স ইউটিউব চ্যানেলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত। আজকে তো মার্কেট পজিটিভ ছিল, প্লাস ওয়ান ফোরটি পয়েন্ট কিন্তু আজকে নিফটি, কিন্তু পরে কি হতে চলেছে তারই উত্তর কিন্তু আপনি এই ভিডিওর মাধ্যমে পাবেন। কারণ তিনটে খুবই গুরুত্বপূর্ণ গ্লোবাল ইভেন্ট ঘটতে চলেছে এই সপ্তাহে এবং তারই প্রভাব গ্লোবাল মার্কেটে আমরা দেখতে পাবো এবং গ্লোবাল মার্কেটের জন্য সেইটার প্রভাব কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেটেও আমরা দেখতে পাবো। প্রথমে যে খবরটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মেটা এবং মাইক্রোসফটের যে কোয়ার্টারলি রেজাল্ট সেটার ব্যাপারে। তারপর আছে এফওএমসি মিটিং। এফওএমসি মিটিং কি? আমাদের ইন্ডিয়াতে যেমন একটি সেন্ট্রাল ব্যাংক আছে যার নাম হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, তেমনই ইউএসএতে একটা সেন্ট্রাল ব্যাংক আছে যার নাম হচ্ছে ফেড। তো ফেডের যে মিটিংগুলো হয় তাকে আমরা এফওএমসি মিটিং বলি। তিন নম্বর পয়েন্টটা সব থেকে গুরুত্বপূর্ণ, কারণ ইন্ডিয়া ইউএস ট্যারিফ ডেডলাইন কিন্তু পয়লা আগস্ট এবং এই পয়লা আগস্ট থেকে যদি নতুন রেসিপ্রোকাল ট্যারিফ ইউএসএ ইন্ডিয়ার উপরে লাগু করে বা জারি করে, তার কিন্তু একটা দারুণ প্রভাব আমরা আমাদের স্টক মার্কেটে দেখতে পাবো। প্রথমেই আলোচনা করে নিই যে কেন আমি এই দুটো কোম্পানি মাইক্রোসফট এবং মেটা, এই দুটো কোম্পানির আলোচনা কেন করছি। কারণ দেখতে পাচ্ছেন এখানে আমি দশটা কোম্পানি দেখিয়েছি ইউএসএর সব থেকে বড় বড় দশটা কোম্পানি। তো এই দশটা কোম্পানির মধ্যে কিন্তু মাইক্রোসফট এবং মেটা এই দুটোই আছে। এই দুটো স্টকের পারফরমেন্স তাদের ইকোনমিকে কিন্তু একটা দারুণ ইন্ডিকেশন দেবে। তাহলে এদের যদি একটা ভালো news আসে তাহলে ইউএস মার্কেটটা ভালোভাবেই গ্রো করবে এবং যদি গ্লোবাল মার্কেট পজিটিভ থাকে তার প্রভাবে ইন্ডিয়ান মার্কেটও কিন্তু একটা পজিটিভ সেন্টিমেন্ট দেখাবে। আর যদি এই দুটো স্টক, এদের ওয়েটেজও সব থেকে বেশি, এরা যদি খারাপ পারফর্ম করে ইউএসএ মার্কেট পড়বে এবং তারও একটা ইম্প্যাক্ট, তারও একটা কিন্তু প্রভাব আমরা আমাদের মার্কেটও তখন দেখতে পাবো। তো বোঝাতে পারলাম কেন আমি মাইক্রোসফট এবং মেটার যে কোয়ার্টারলি রেজাল্ট আসছে সেটার ব্যাপারে আলোচনা করছি। এখানে দেখতেই পাচ্ছেন দশটা ইউএসএ কোম্পানি যাদের সব থেকে বেশি মার্কেট ক্যাপিটালাইজেশন আছে, আর এখানে দশটা ইন্ডিয়ান কোম্পানি যাদের সব থেকে বেশি মার্কেট ক্যাপিটালাইজেশন আছে। আচ্ছা, এবার চলে আসবো প্রথম খবরে। বললাম যেটা যে মেটা এবং মাইক্রোসফটের রেজাল্ট। প্রথমে আমরা মেটাকে নিয়ে আলোচনা করব। এখন এক্সপেকটেশন আমরা এটা রাখছি যে মেটার যে রেভিনিউ গ্রোথ সেটা ভালো আসবে, forty four point five five billion থেকে আমরা একটা ভালো জাম্প দেখতে পাবো forty four point seven nine billion. তো এরকম যদি একটা ভালো রেভিনিউ জাম্প আসে তাহলে কিন্তু fifteen percent year on year বেসিসে একটা গ্রোথ আমরা দেখতে পাবো এই মেটাতে, এবং এর ফলে এদের যে ইপিএস আছে সেটাও কিন্তু দারুণভাবে গ্রো করবে। এই যে স্লাইডটা আছে এই স্লাইডে আমি আপনাদের কাছে পয়েন্ট হিসাবে দেখাতে চেষ্টা করেছি যে মেটা কোথায় কোথায় টাকা ইনভেস্ট করছে এবং কোথা থেকে এরা রেভিনিউ জেনারেট করছে। মেনলি মেটা ইনভেস্ট করছে টাকাটা sixty eight point six billion কিন্তু এবছর ইনভেস্ট করছে তাদের যে এআই, মেটার যে এআই সেই সেখানে। এবং মেটা এআই তারা ইনভেস্ট এই জন্যই করছে কারণ এআইটাই হচ্ছে এখন ফিউচার।
এবং এদের যে মেন রেভিনিউ জেনারেট হচ্ছে সেটা হচ্ছে তাদের অ্যাডভার্টাইজিং থেকে। আপনারা সকলেই জানেন যে ফেসবুকে যেসব অ্যাড চলে সেখান থেকে কিন্তু তারা রেভিনিউ জেনারেট করে ফেসবুক কোম্পানি। তো সেটা হচ্ছে মেন এদের রেভিনিউ জেনারেট প্রসেস। এবং রিয়েলিটি ল্যাব, রিয়েলিটি ল্যাবেও কিন্তু দারুণ টাকা ইনভেস্ট করছে এই মেটা। কেন ইনভেস্ট করছে? কারণ ভার্চুয়াল রিয়েলিটির উপর এটা কাজ করে। রিয়েলিটি ল্যাবের মাধ্যমে আমরা যে নতুন নতুন গেমগুলো দেখতে পাচ্ছি, এরকম হাই প্রোফাইল গেমিং, তো সেগুলো কিন্তু এই ভার্চুয়াল রিয়ালিটির উপরে, এবং এর চাহিদা দিন পে দিন কিন্তু দারুণভাবে বাড়ছে। এবার আমরা আলোচনা করব মাইক্রোসফটের উপরে। মাইক্রোসফটের যে স্টকটা আছে ইতিমধ্যেই কিন্তু থার্টি ওয়ান পার্সেন্ট একটা গ্রোথ দেখিয়ে দিয়েছে। গত তিন মাস ধরে থার্টি ওয়ান পার্সেন্ট আপওয়ার্ড মোমেন্টামে আছে। এখন আবার আরও একটা বড় খবর পাচ্ছি যে এরা কিন্তু একটা স্ট্র্যাটেজিক পার্টনারশিপ করছে কাদের সাথে? ওপেন এআই। ওপেন এআই বা চ্যাট জিপিটির সাথে কিন্তু এরা একটা স্ট্র্যাটেজিক পার্টনারশিপ করছে, যেটা একটা গুড news মাইক্রোসফটের জন্য। এবার দু নম্বর যে খবর, যেটা বললাম যে এফওএমসি মিটিং, এফওএমসি মিটিংয়ে দেখুন আমার যেটা মনে হয় যে আর কোনো রেট কাট হবে না। এটা আজ থেকেই শুরু হয়ে গেছে, কালকে এর টোটাল যে ডেটাটা আছে সেটা পাবলিশ হবে, তারপর আমরা সেটা নিয়ে দেখব। তো আমার আর মনে হয় না যে এরা কোনো রেট কাট করবে, কারণ এদের যে ইনফ্লেশন রেটটা আছে সেটা কিন্তু অনেকটা হাই আছে, তিন পার্সেন্টের উপরে, এবং ফেড টার্গেট করেছে টু পার্সেন্টে, সেটা এখনও তারা অ্যাচিভ করতে পারেনি। যদি রেট কাট করতো তাহলে তাদের যে ফাইন্যান্সিয়াল সেক্টরটা আছে তার জন্য কিন্তু ভালো হতো। এবার সব থেকে ইম্পর্টেন্ট যে আমাদের ইভেন্ট হতে চলেছে সেটা হচ্ছে যে ইন্ডিয়া ইউএস ট্রেডের যে একটা রেসিপ্রোকাল ট্যারিফ জারি হতে চলেছে এক তারিখ থেকে, সেটার ব্যাপারে ইন্ডিয়া চাইছে যে এই যে ডেডলাইনটা আছে, পয়লা আগস্টের যে ডেডলাইন আছে, এটাকে আর একটু পেছোতে, যত পেছাবো ততই ভালো, আমরা ট্যারিফটা দিতে পিছিয়ে যাব, নয়তো যেই এই ডেডলাইন পাস হয়ে যাবে তখন ওরা ট্যারিফ জারি করে দেবে, আমাদেরকে সেরকম ট্যারিফ কিন্তু দিতে হবে। এবং ইন্ডিয়া অনেক চেষ্টা করছে, কিছুদিন আগেই ইন্ডিয়ার এম্বাসির একটা অংশ তাদের সাথে মিটিং করেছে এবং কিছুদিন পর ওখান থেকেও একটা টিম কিন্তু আসবে ইন্ডিয়া ভিজিটের জন্য। তো বলা হচ্ছে যে ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্টের কাছে একটা ট্যারিফ আসতে পারে, এবং ট্রাম্প নিজেও বলেছে যে অন্যান্য কান্ট্রিতে ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্টের কাছেই রাখবো। আমি মনে করি যে টোয়েন্টি পার্সেন্টের উপরে গেলে হবেই না। এখানে যেমন একটা আর্টিকেল দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়া এক্সপেক্ট করছে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ, হতেই পারে টোয়েন্টি ফাইভ। টোয়েন্টি ফাইভ হলে কিন্তু মোটেও সেটা ইন্ডিয়ান মার্কেট বা ইন্ডিয়ান ইকোনমির জন্য ভালো না, কারণ ট্রাম্প বলছে যে অন্যান্য দেশের ক্ষেত্রে আমরা যেখানে দুশোটা দেশ আছে সেখানে আমরা ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট রাখবো, আমাদের ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ করলে সেটা তো অবশ্যই খারাপ। আমাদেরকে টোয়েন্টি বা টোয়েন্টির নিচে রাখলে আরও ভালো হয়, ঠিক আছে, তাহলে আরও লুক্রেটিভ হবে ইনভেস্টরদের জন্য। এবার যা হবে সেটা সময় উত্তর দেবে। এবং এই সিচুয়েশনের জন্য আমার মনে হয় এই চারটে সেক্টরে কিন্তু আমরা এফেক্ট দেখতে পাবো। প্রথম আছে কি ফাইন্যান্সিয়াল সেক্টর, তারপর আছে IT sector, তিন নম্বরে আছে ফার্মাসিউটিক্যাল সেক্টর। তো ফার্মাসিউটিক্যাল সেক্টর কেন? আমরা সকলেই জানি ইন্ডিয়া সব থেকে বেশি ওষুধ এক্সপোর্ট করে ইউএসএতে, তো সেই জন্য তিন নম্বরে ফার্মাসিউটিক্যাল সেক্টর রেখেছি, এবং চার নম্বরে আছে জুয়েলারি সেক্টর। তো এই সেক্টরগুলো অবশ্যই নজরে রাখবেন, এগুলো কিন্তু এফেক্টেড হবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। শুভরাত্রি।